টার্কুইজিন পাখিগুলো দেখতে অসম্ভব সুন্দর লাগছে। বর্তমান সময়ে টার্কুইজিন পাখির প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। আমাদের ভিডিওতে দেখতে পাচ্ছেন এখানে তিনটা টার্কুইজিন পাখি আছে। তো অলরেডি এই পাখিগুলো আমাদের বুকিং হয়ে গেছে। আমরা এই পাখিগুলো চট্টগ্রামে ডেলিভারি করে দিব ইনশাআল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। ঈদের পরে এটাই আমাদের প্রথম ভিডিও। তো আমাদের কাছে কোনো পাখি কালেকশনই ছিল না, যার ফলে আমরা নতুন ভিডিও দিতে পারিনি আপনাদেরকে। অবশেষে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর পাখির কালেকশন নিয়ে হাজির হয়েছি। আশা করছি সম্পূর্ণ আয়োজন জুড়ে আমাদের সাথেই থাকবেন, তাহলে আপনাদের পছন্দের পাখিটি অবশ্যই ভিডিওতে পেয়ে যাবেন। আজকের ভিডিওতে কিন্তু অনেক সুন্দর সুন্দর পাখিগুলো রয়েছে। আর আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, এবং যারা প্রথমবারের মতো আমাদের চ্যানেলটি দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর আমি শুরুতেই বলে দিচ্ছি আমাদের ঠিকানা আমতলা 20 মাইল, নবীনগর, সাভার, ঢাকা। ফোন নাম্বারটি ভিডিও জুড়ে স্ক্রিনে দেওয়া থাকবে। যারা পাখি নিতে আগ্রহী আপনারা চাইলে সরাসরি আমাদের সেটআপে আসতে পারেন, অথবা আপনারা চাইলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পাখিগুলো অনলাইনে ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি খরচটা আপনাদেরকে বহন করতে হবে। যারা ঢাকার মধ্যে আছেন তারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছেন তারা সম্পূর্ণ টাকা অগ্রিম পে করে পাখিগুলো সংগ্রহ করতে হবে। আর আমরা প্রতিটি পাখি আপনাদেরকে সুন্দরভাবে দেখাবো দাম দর সহকারে। আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন, তাহলে যে কোনো পাখির বিষয়ে আপনারা সম্পূর্ণ আইডিয়া পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। মাশাআল্লাহ, খুবই সুন্দর দুই জোড়া সানকুনুর পাখি দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রেড ফ্যাক্টর সানকুনুর পাখি। এখানে দুইটা পেয়ার আছে, এগুলো হচ্ছে রানিং পাখি, এদের বয়স 4 বছর প্লাস। আর এখানে যে দুইটা পেয়ার আছে এদের সাথে ডিএনএ কার্ড আছে। আপনারা যারা পাখি নিতে ইচ্ছুক আপনারা অবশ্যই ডিএনএ কার্ড সহকারে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। এগুলো ডিম বাচ্চা করা পাখি, লোকাল ব্রিডের। আর পাখিগুলোর বডির কালার তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, মার্কিংও খুবই ভালো। এর থেকে ভালো কোয়ালিটির সানকুনুর পাখি আপনারা কোথাও পাবেন না। সো যারা ভালো মানের সানকুনুর পাখি নিতে আগ্রহী আপনারা অবশ্যই চাইলে এখান থেকে এক জোড়া অথবা দুই জোড়া সংগ্রহ করতে পারবেন। আর এখান থেকে এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র 36,000 টাকা করে একদম। এখানে আর দাম দর করার কোনো অপশন নেই। আমরা সব সময় এক দামে পাখি সেল করে থাকি। তো যারা এক দামে পাখি নিতে আগ্রহী তারাই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। তবে আরেকটা কথা বলে দিচ্ছি, আপনারা কিন্তু সানকুনুর পাখি আরও অনেক কম দামে পাবেন। অনেকেই সানকুনুর পাখি 25-30 হাজার টাকাও বিক্রি করে দিচ্ছে। তো সেই পাখিগুলো কিন্তু লোকাল ব্রিডের না, সেগুলো ইম্পোর্টেড পাখি। সেক্ষেত্রে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে যে আপনারা আসলে ইম্পোর্টেড পাখি নিচ্ছেন না লোকাল ব্রিডের পাখি নিচ্ছেন। বিশেষ করে যারা নতুন আছেন তারা এই জিনিসটা মাথায় রাখবেন। আর যারা পুরাতন আছেন, অনেক অভিজ্ঞ আছেন, তারা কিন্তু জানে যে কোনটা ইম্পোর্টেড পাখি কোনটা লোকাল পাখি। তো আমি নতুনদের উদ্দেশ্যেই বলছি, আপনারা যদি কম টাকায় পাখি নিতে যান সেক্ষেত্রে আপনার আশেপাশে যারা আছে পাখি পালে পুরাতন তাদেরকে নিয়ে যাবেন, তারা কিছুটা হলেও বুঝতে পারবে যে পাখিগুলো লোকাল ব্রিডের না ইম্পোর্টেড। আশা করছি আমার কথা বুঝতে পেরেছেন।
বর্তমান সময়ে রিংনেট টিয়া পাখি ধরাছোঁয়ার বাহিরে থাকে, চাইলেই রিংনেট টিয়া পাখি সংগ্রহ করা যাচ্ছে না, এত পরিমাণে চাহিদা রয়েছে। গত এক মাস আগেও আমরা প্রায় 8 থেকে 10 জোড়া রিংনেট টিয়া পাখি সেল করেছি। এরপরে আর রিংনেট টিয়া পাখি আমাদের কাছে ছিল না। অবশেষে এই একটা পেয়ার আপনাদের জন্য সংগ্রহ করে নিয়ে এসেছি। একদম সুপার কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে হল্যান্ডের পাখি। স্ক্রিনের বাঁ পাশে যেটা, এটা হচ্ছে মেল আর ডান পাশেরটা হচ্ছে ফিমেল। আর এখানে যে পেয়ারটা আছে, এই পেয়ারটার বয়স কিন্তু 4.5 বছর প্লাস হবে। খুবই সুন্দর ডিম বাচ্চা করা এক জোড়া পাখি। আপনারা চাইলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। পাখিগুলো খুবই অ্যাক্টিভ মাশাল্লাহ, আর এক হাতের থেকেও বেশি লম্বা। খুবই সুন্দর ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন। যারা ভালো মানের রিংনেট টিয়া পাখি নিতে আগ্রহী, মাত্র একটা পেয়ারই আছে, দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এই পেয়ারটা যারা নেবেন, আপনাদের জন্য এই পেয়ারটার দাম পড়বে 45,000 টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন এক ঝাঁক ফরপাস পাখি আছে। যারা ফরপাস পাখি পছন্দ করেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই স্পেশাল, কারণ আমাদের কাছে বর্তমানে 5 পেয়ার ফরপাস পাখি অ্যাভেলেবেল। এখানে 3টা পেয়ার হচ্ছে নিউ অ্যাডাল্ট আর 2টা পেয়ার হচ্ছে রানিং। তো আপনারা চাইলে এক জোড়া, দুই জোড়া, চাইলে 5 জোড়াও একসাথে সংগ্রহ করতে পারবেন। এখানে 2টা জোড়া আছে রানিং। রানিং জোড়াগুলোর দাম পড়বে 8,500 টাকা করে একদম। আর নিউ অ্যাডাল্ট পাখিগুলো আপনাদের জন্য দাম পড়বে 8,000 টাকা পেয়ার। তবে এখানে 5 জোড়া পাখি আছে। 5 জোড়া যদি কেউ একসাথে নিয়ে যান, সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে কিছুটা ডিসকাউন্ট করা হবে। অনেকে আছেন পাখির কিচিরমিচির বেশি একটা পছন্দ করেন না, তাদের জন্য হচ্ছে এই ফরপাস পাখিগুলো। এই পাখিগুলো বেশি একটা কিচিরমিচির করে না, এরা সবসময় নিরিবিলি থাকে। আর আপনি বাসায় যে কোনো জায়গায় এই ফরপাস পাখিগুলো লালন পালন করতে পারবেন। লাভবার্ড পাখি আমাদের বাংলাদেশে খুবই জনপ্রিয়। লাভবার্ড পাখি পছন্দ করে না এরকম পাখাল খুঁজেও পাওয়া যাবে না। তো আজকের ভিডিওতে অনেক সুন্দর সুন্দর একেবারে হাই মিউটেশনের লাভবার্ড পাখিগুলো রয়েছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকেন, তাহলে অবশ্যই আপনাদের পছন্দের লাভবার্ড পাখিগুলো এই ভিডিওতে পেয়ে যাবেন। স্ক্রিনে যে পাখিগুলো এখন আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে পার ব্লু অপারলাইন আর একটা হচ্ছে ভায়োলেট অপারলাইন দেখতে পাচ্ছেন। এগুলো মূলত বাচ্চা পাখি, এদের বয়স হয়েছে 3 থেকে 3.5 মাসের মতো। এদের ঠোঁটের রংটা দেখেন অরেঞ্জ কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর যারা হাই মিউটেশনের লাভবার্ড পাখি নিতে চান, তারা অবশ্যই এই পাখিগুলোর জন্য যোগাযোগ করবেন। এই পাখিগুলোর দাম আমি ভিডিওতে বলছি না, জাস্ট আমাদের নাম্বারে কল দিয়ে দামটা জেনে নেবেন। আরও দুই জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। যেমন গুড় তেমন মিষ্টি, একটা কথায় আছে না, যারা কোয়ালিটি বুঝেন এবং কোয়ালিটি খোঁজেন তারা এই পাখিগুলোর জন্য যোগাযোগ করবেন। এখানে দুইটা মিউটেশন অ্যাভেলেবেল, একটা হচ্ছে গ্রিন অপালাইন ফিশার আর একটা হচ্ছে গ্রিন ইউইং অপালাইন। এই পাখিগুলোর বয়স মাত্র 6 মাস। আর এই 6 মাসের পাখির বডির কালার দেখেন, মার্কিং দেখেন, মাশাআল্লাহ। এগুলো তো আমার মনে হয় বাংলাদেশের সেরা পাখি।
অপালাইনের মধ্যে এগুলো সেরা পাখি। তো যারা এরকম সেরা পাখিগুলো নিতে আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই পাখিগুলোর দাম আমি ভিডিওতে বলছি না, জাস্ট আমাদের নাম্বারে কল দিয়ে দামটা জেনে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। যারা সুপার কোয়ালিটি খুঁজছেন তাদের জন্য এই পাখিগুলো। আজকের ভিডিওতে লাভবার্ড পাখির ছড়াছড়ি। এখানে দেখতে পাচ্ছেন আরো সুপার কোয়ালিটির দুই জোড়া লাভবার্ড পাখি আছে। এগুলোর মিউটেশন হচ্ছে ইয়েলো কলার্ড, এগুলো রানিং পাখি। এখানে দুইটা পেয়ার আছে, সাথে ডিএনএ কার্ড আছে। অনেকে আমাদেরকে ইয়েলো কলার্ড লাভবার্ড পাখির জন্য কল দিয়েছিলেন, তো আপনারা যদি আমাদের ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পাখিগুলোর জন্য যোগাযোগ করবেন। পাখিগুলোর কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর লাগছে পাখিগুলো। এর থেকে ভালো কোয়ালিটির পাখি আর হয় না। আমরা সবসময় কোয়ালিটি নিয়ে চিন্তা করি, আগে কোয়ালিটি তারপরে সব কিছু। তো যাই হোক, যারা ইয়েলো কলার নিতে আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন। এখানে দুইটা পেয়ার আছে, এক একটা পেয়ার আপনাদের জন্য দাম পড়বে 12,000 টাকা করে একদম। দাম দর করার কোনো অপশন নেই, সাথে ডিএনএ কার্ড আছে। আজকের ভিডিওতে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের কুনুর পাখিও পেয়ে যাবেন অ্যাভেলেবেল। এখানে দেখতে পাচ্ছেন দুই জোড়া পাইনাপেল কুনুর পাখি আছে, এগুলো ডাবল রেড ফ্যাক্টর। আর প্রতিটি পাখির পায়ে একদম ক্লোজ রিং লাগানো আছে। খুবই সুন্দর ডিম বাচ্চা করা লোকাল ব্রিডের পাখি। এই পাখিগুলোর বয়স 3.5 বছর প্লাস। আর প্রতিটি পাখির সাথে তো ডিম বাচ্চার গ্যারান্টি থাকছেই। আপনারা যারা আমাদের ভিডিও দেখেন সবসময় আপনারা কিন্তু জানেন যে আমরা প্রতিটি পাখির ক্ষেত্রে 6 মাসের ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে থাকি। তো যারা পাইনাপেল কুনুর পাখি পছন্দ করেন আপনারা চাইলে এখান থেকে এক জোড়া অথবা দুই জোড়াও সংগ্রহ করতে পারেন। এক এক জোড়া পাখির দাম পড়বে 9,000 টাকা করে একদম। দুই জোড়া পাখির দাম হচ্ছে 18,000 টাকা। কেউ যদি একসাথে দুই জোড়া পাখি নিয়ে যান সেক্ষেত্রে আপনাদেরকে 1,000 টাকা ডিসকাউন্ট করা হবে। মাত্র 17,000 টাকায় আপনারা দুই জোড়া রানিং সুপার কোয়ালিটির পাইনাপেল কুনুর পাখি পেয়ে যাচ্ছেন, সাথে আবার ডিম বাচ্চার গ্যারান্টি আছে। আরও এক জোড়া কুনুর পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, এটা হচ্ছে ব্লু কুনুর। দুইটা পাখির বডির কালার দেখেন একেবারে সেম টু সেম, খুবই সুন্দর। এটা কিন্তু মাস্টার পেয়ার। আমাদের কাছে বর্তমানে একটা পেয়ারই আছে ব্লু কুনুর। অনেকে আছেন ব্লু কুনুর পাখি পছন্দ করেন, তো আপনারা চাইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 11,000 টাকা একদম। অনেকদিন ধরে আমাদের কাছে ব্লু কুনুর ছিল না, তো এই একটা পেয়ার আপনাদের জন্য সংগ্রহ করে নিয়ে এসেছি। এছাড়া আরও অন্য অন্য কুনুর পাখি রয়েছে, তো যার যেমন পছন্দ আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে আপনাদের পছন্দের পাখিগুলো অবশ্যই পেয়ে যাবেন। আর যারা এই জোড়াটা নিতে চান অবশ্যই একটু আগে আগে কল দিবেন, যেহেতু একটা পেয়ারই আছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর এক জোড়া জান্ডি কুনুর পাখি দেখতে পাচ্ছেন। দুইটা পাখির বডির কালার দেখেন, বুকের নিচটা লক্ষ্য করে দেখেন, পুরাই আগুন। এত সুন্দর লাল টকটকে কালারের জান্ডি কুনুর পাখি সবসময় আপনারা অ্যাভেলেবেল পাবেন না সব জায়গায়। আমাদের কাছে বর্তমানে এই একটা পেয়ারই আছে। আর এই পাখিগুলো একদম বাচ্চা থেকে বড় হয়েছে আমাদের কাছে। বর্তমানে পাখিগুলো অ্যাডাল্ট হয়ে গেছে, তারা মিটিং করতেছে। তো আপনারা যারা এরকম জান্ডি কোনুর পাখি খুঁজছেন ভালো মানের ডিম বাচ্চা করানোর জন্য, আপনাদের জন্য এই জোড়াটা বেস্ট হবে ইনশাল্লাহ। আপনারা চাইলে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন, সাথে ডিএনএ কার্ড আছে। আর এই জোড়াটা আপনাদের জন্য দাম পড়বে 20,000 টাকা একদম। এখানে দাম দর করার কোনো অপশন নেই। 20,000 টাকা হলে এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন। আপনাদের পছন্দের আরও এক জোড়া পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এগুলো হচ্ছে রেনবো লরিকেট পাখি, খুবই সুন্দর মাশাআল্লাহ। এই পাখিগুলো খুবই প্লেফুল, এরা খুব সুন্দর ডান্স করে, কথা বলে এবং এই পাখিগুলো বছরে 2 থেকে 3 বার ডিম বাচ্চা করে। প্রতিবারই দুইটা করে ডিম দিবে, দুইটা করে বাচ্চা হবে। এদের একটা সাইড খুবই ভালো, সেটা হচ্ছে দুইটা বাচ্চা হলে একটা মেল হয়, একটা ফিমেল হয়। আর এই পাখিগুলো বাচ্চা থেকে যখন আপনি পালবেন এগুলো একদম সুপার টেম হবে, কারণ এই লরি পাখি মানুষের কাছাকাছি থাকতে খুবই পছন্দ করে। তো এখানে যে পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ রানিং একটা পেয়ার, সাথে ডিএনএ কার্ড আছে, ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন, ক্লোজ রিং লাগানো আছে দুইটা পাখির পায়ে। আর এই জোড়াটা যারা নিতে চান নিতে পারেন, এই জোড়াটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 38,000 টাকা একদম। আরও এক জোড়া লরিকেট পাখি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে রেড কলার লরিকেট পাখি, নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, দুইটাই সুপার টেম, সাথে ডিএনএ কার্ড আছে। যারা পাখি ছেড়ে দিয়ে পালতে পছন্দ করেন আপনারা চাইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। আর নিউ অ্যাডাল্ট পাখি যেহেতু, এই পাখিগুলো দিয়ে আপনারা দীর্ঘদিন ডিম বাচ্চা করাতে পারবেন ইনশাআল্লাহ। লরি পাখি সবারই পছন্দের, আর তার মধ্যে রেড কলার তো আরও বেশি পছন্দ করেন সবাই। তো রেড কলার আমাদের কাছে একটা পেয়ারই আছে, আর এই পেয়ারটা প্রায় 5-6 মাস ধরে আমার কাছে আছে, দুইটাই সুপার টেম। আপনারা চাইলে বাসা ছেড়ে দিয়ে পালতে পারবেন। আর এই জোড়াটা যারা নেবেন আপনাদের জন্য এই জোড়াটার দাম পড়বে 40,000 টাকা একদম। সুপার টেম পাখি এত কম দামে আপনারা কোথাও পাবেন না। যারা 40,000 টাকার বিনিময়ে পাখিগুলো নিতে চান শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন মিউটেশনের 8টা লাভবার্ড পাখি আছে। মূলত এগুলো বাচ্চা পাখি, এদের বয়স 3 মাস 4 মাস এরকম। এখানে হচ্ছে কয়েকটা মিউটেশন আছে, এখানে ব্লু মার্কস আছে, গ্রিন ফিশার আছে, green Ewing opaline, green opaline Fischer. তো সব মিলিয়ে এখানে 8টা পাখি আছে। যারা কলোনি আকারে লাভবার্ড পাখি পালতে চান আপনারা চাইলে এই সবগুলো পাখি একসাথে সংগ্রহ করতে পারবেন। এখানে 8টা পাখি আছে, সবগুলোর বয়সই হচ্ছে 3 থেকে 4 মাস এরকমই। খুবই সুন্দর লোকাল ব্রিডের পাখি। তো যারা নিতে আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন। এখানে যেহেতু বিভিন্ন মিউটেশনের লাভবার্ড পাখি আছে, আমি দামটা নাই বললাম। আপনারা চাইলে একসাথেই সবগুলো পাখি নিয়ে কলোনি আকারে ছেড়ে দিয়ে লালন পালন করতে পারবেন। যারা নিতে আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করবেন। এখানে দেখতে পাচ্ছেন 3 জোড়া গ্রিন চিক কুনুর পাখি আছে, সবগুলোই কিন্তু রেড ফ্যাক্টর। এখানে তিনটা জোড়া আছে, এগুলো আলাদা আলাদা চিহ্নিত করা আছে। যেহেতু পাখিগুলো আমরা একসাথে আপনাদেরকে দেখাচ্ছি, এই পাখিগুলো মূলত আমরা এক এক জোড়া করে আলাদা আলাদা খাঁচায় রেখেছি। তো ভিডিও বেশি লং করব না বিদায় আপনাদেরকে পাখিগুলো আমরা একসাথে দেখাচ্ছি। তো এখানে তিনটা জোড়া আছে, খুবই সুন্দর পাখিগুলো। যারা গ্রিন চিক কুনুর পাখি পছন্দ করেন আপনারা চাইলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র ৭,৫০০ টাকা করে একদম। এগুলো কিন্তু সম্পূর্ণ লোকাল ব্রিডের পাখি এবং ডিম বাচ্চা করা পাখি। প্রতিটি পাখির ক্ষেত্রে আপনারা অবশ্যই ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। তো আজকে এই পর্যন্তই ছিল আমাদের পাখির কালেকশন। যারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।